তো বার্গার বানের জন্য আমরা যে শেপটা দিব, আমাদের ডোটা যখন প্রুফিং হয়ে যাবে, ফার্মেন্টেশন হবে, এরপর আমরা এটাকে নিট করব না, আমরা শুধু শেপ দিব। আর এটাকে আমরা একটু ট্যাপ করব, কারণ হচ্ছে ভিতরে যেন কোনো বাবল না থাকে, যে ইয়েটা না থাকে। পরে এটাকে আমরা এইভাবে আস্তে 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 মুড়ে দিব, গোল করব। গোল করার কারণটা হলো আপনার উপরের যে স্কিনটা, এটা আস্তে আস্তে স্মুথ হবে।
Still looking for somebody to tease me. Oh, oh, know just how to please me. I need you, I'll show you that you need me. Oh, oh, what is all about? Un petit peu dangereux, toi. Dangereux, moi je te veux comme ça. Un petit peu dangereux, toi. Dans je suis celle-là. We're spinning over and over again together. We're dancing over and over again.